উননব্বই সূরা ফজর, আয়াত ত্রিশ, মক্কি। এক, কসম ভোরবেলার। দুই, কসম দশ রাতের। তিন, কসম জোর ও বিজোড়ের। চার, কসম রাতের যখন তা বিদায় নেয়। পাঁচ, এর মধ্যে কি বোধ শক্তি সম্পন্ন ব্যক্তির জন্য কসম আছে? ছয়, তুমি কি দেখনি তোমার রব কিরূপ আচরণ করেছেন আদ জাতির সাথে? সাত, ইরাম গোত্রের সাথে, যারা ছিল সুউচ্চ স্তম্ভের অধিকারী। আট, যার সমতুল্য কোনো দেশে সৃষ্টি করা হয়নি। নয়, আর সামুদ সম্প্রদায়, যারা উপত্যকায় পাথর কেটে বাড়িঘর নির্মাণ করেছিল। দশ, আর ফিরাউন সেনাছাউনির অধিপতি। এগারো, যারা সকল দেশে সীমা ছাড়িয়ে গিয়েছিল। বারো, অতপর তারা সেখানে বিপর্যয় বাড়িয়ে দিয়েছিল। তেরো, ফলে তোমার রব তাদের উপর আজাবের কষাঘাত মারলেন। চোদ্দ, নিশ্চয়ই তোমার রব ঘাটিতেই। পনেরো, আর মানুষ তো এমন যে যখন তার রব তাকে পরীক্ষা করেন, অতপর তাকে সম্মান দান করেন এবং অনুগ্রহ প্রদান করেন, তখন সে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছেন। ষোলো, আর যখন তিনি তাকে পরীক্ষা করেন এবং তার উপর তার রিজিককে সংকুচিত করে দেন, তখন সে বলে, আমার রব আমাকে অপমানিত করেছেন। সতেরো, কখনো নয়, বরং তোমরা ইয়াতিমদের দয়া অনুগ্রহ প্রদর্শন করো না। আঠারো, আর তোমরা মিসকিনদের খাদ্যদানে পরস্পরকে উৎসাহিত করো না। উনিশ, আর তোমরা উত্তরাধিকারের সম্পত্তি সম্পূর্ণরূপে ভক্ষণ করো। বিশ, আর তোমরা ধন সম্পদকে অতিশয় ভালোবাসো। একুশ, কখনো নয়, যখন জমিনকে চূর্ণ বিচূর্ণ করা হবে পরিপূর্ণভাবে।